বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর পরবর্তী আসর কবে মাঠে গড়াবে তা এখনও নিশ্চিত করেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবি। তবে সময় অনিশ্চিত থাকলেও ইতিমধ্যে নিজেদের প্রস্তুতি শুরু করে দিয়েছে বর্তমানের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। ফ্র্যাঞ্চাইজিটি টি-20 টুর্নামেন্টের পরবর্তী আসরকে সামনে রেখে 6 জন ক্রিকেটারের সাথে চুক্তি সম্পন্ন করেছে দলটি। যদিও দলীয় স্বার্থে এসব নাম আপাতত গোপন রাখা হয়েছে। শনিবার বরিশালের টেস্ট ক্রিকেট বাংলাদেশের 25 বছর পূর্তি উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে ফরচুন বরিশালের কর্ণধার মিজানুর রহমান এই তথ্য জানালেন। বিসিবির এই আয়োজনে অংশ নিয়ে মিজানুর রহমান বলেন, ফরচুন বরিশালের হয়ে আমরা ইতিমধ্যে 6 জন বিদেশি খেলোয়াড়ের সঙ্গে চুক্তি করেছি। তবে একজনের নাম এখনও প্রকাশ করব না, কারণ নাম জানলে কুমিল্লা কিংবা রংপুরের মতো দলগুলো কৌশলগতভাবে তাদের টার্গেট করতে পারে। তিনি আরও বলেন, আমরা অতীতে দেখেছি একটি দল যখন নিজের খেলোয়াড়দের নিয়ে আগাম ঘোষণা দেয়, তখন অন্য দল সেই খেলোয়াড়ের কাছ থেকে আরও বেশি অর্থের প্রস্তাব দিয়ে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। আমরা চাই না আমাদের পরিকল্পনা কেউ নষ্ট করুক, তাই চূড়ান্ত ম্যাচের আগ পর্যন্ত তাদের নাম গোপন রাখা হবে। যেদিন তারা মাঠে নামবে সেই দিন সবাই জানবে তারা কারা। প্রতি আসরে শক্তিশালী স্কোয়াড গড়ার ক্ষেত্রে ফরচুন বরিশালে থাকে শীর্ষে। গত আসরেও দলটি ছিল তারকায় ঠাসা। পাকিস্তানি শাহিন শাহ আফ্রিদি, আফগানিস্তানের মোহাম্মদ নবী, ওয়েস্ট ইন্ডিজের কাইল মায়ার্স এবং ফাহিম আশরাফের মতো আন্তর্জাতিক তারকা ক্রিকেটাররা খেলেছেন বরিশালের হয়ে। টুর্নামেন্ট শুরুর আগে নিউজিল্যান্ডের অলরাউন্ডার জিমি নিশামকে দলে ভিড়িয়ে আলোচনা আসে দলটি। তবে ভিন্ন এক সিদ্ধান্ত নিয়েছিল বরিশাল। নিশামকে স্কোয়াডে রাখলেও ফাইনালে খেলায়নি তারা। এই নিয়ে প্রশ্ন উঠলে বিষয়টি দলীয় কৌশল অংশ হিসাবে বলে জানিয়েছেন কর্ণধার মিজান। তিনি বলেন, নিশাম আমাদের দলের অংশ ছিল, তবে ফাইনালে খেলার সুযোগ পাননি তিনি। আমাদের প্রত্যাশা ছিল যদি খুলনার বিপক্ষে খেলি তাহলে নিশাম গুরুত্বপূর্ণ হতেন, কিন্তু প্রতিপক্ষ ছিল চট্টগ্রাম, আর সেই অনুযায়ী আমাদের স্কোয়াডের কম্বিনেশনে ভিন্ন ছিল। তারপরেও নিশাম দলের সঙ্গে থেকে গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করেছেন এবং জয় উপভোগও করেছেন তিনি। ফরচুন বরিশালের পক্ষ থেকে জানানো হয়, আগেভাগে পরিকল্পনা এবং প্রস্তুতি নেওয়ার কারণে তারা বারবার প্রতিযোগিতায় ভালো ফল করতে পারে। যদিও পরবর্তী আসরে নির্দিষ্ট সময় এখনও ঘোষিত হয়নি, তবু অন্য দলের যখন অপেক্ষায় বরিশাল তখন মাঠে নামার প্রস্তুতিতে এগিয়ে। বিপিএলের মতো ফ্র্যাঞ্চাইজি লিগে আগাম পরিকল্পনা, দল ঘোষণা এবং কৌশল নির্ধারণের অনেক বড় বিষয়। সে দিক দিয়ে বরিশাল এই পদক্ষেপ তাদের প্রতিদ্বন্দ্বীদের চাপে ফেলতেই পারে। এখন দেখার বিষয়, গোপনে রাখা সেই 6 বিদেশি ক্রিকেটাররা শেষ পর্যন্ত কেমন পারফর্ম করেন।